আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি আব্দুল হাকিম বলছি। আব্দুল হাকিম নগর চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবার ফিরে আসছি বরাবর মতো নতুন আর একটি টিউটোরিয়াল নিয়ে। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আপনাদের তো আমি ভালো আছি। তো ভিউয়ার্স, এটি হচ্ছে আমাদের চতুর্থ নম্বর পার্ট। তো আমি আপনাদেরকে পার্ট ওয়ানে দেখিয়ে দিয়েছি আমাদের এই আল্লাহু ওয়ালমেটটি তৈরি করতে কী কী উপকরণ লাগবে, এটি আমি আপনাদেরকে পার্ট ওয়ানে দেখিয়ে দিয়েছি। তো তার সাথে সাথে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এই আল্লাহু ওয়ালমেটটির যে ফ্রেমটি আছে আপনারা এটি কীভাবে তৈরি করে নেবেন, এটি আমি আপনাদেরকে পার্ট ওয়ান এবং টুর মাধ্যমে দেখিয়ে দিয়েছি। তো তৃতীয় নম্বর পার্টের মাধ্যমে আমি আপনাদেরকে আল্লাহু ওয়ালমেটের কিছু পরিমাণ কাজ দেখিয়ে দিয়েছি। তো আপনারা যারা ভিডিওগুলো দেখে নেন তারা দেখে নেবেন। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কগুলো দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে দেখে নেবেন। নাহলে আপনারা ভিডিও শেষে এন্ড স্ক্রিনে দেখতে পারবেন, ওখান থেকে দেখে নিতে পারবেন। তো আজকের কাজটি শুরু করার আগে তার আগে যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দিব সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, যারা Facebook page, Instagram, Telegram, TikTok থেকে আপনারা আমার ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আপনাদের প্রিয় বন্ধুদের কাছে, যেন তারাও শিখতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজটি শুরু করি।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আট নম্বর রাউন্ডে কমপ্লিট করে এই যে নয় নম্বর রাউন্ডের মাধ্যমে আমি একই নিয়মে ফার্স্টে ফুল তৈরি করে নিয়েছি, চার ফুল। তো এখন দেখতে পাচ্ছেন যে আমাদের সুতাটির মাধ্যমে দুটি ফুতি আছে সাদা ফুতি। তো আবার কী করবো আমরা এই যে এই সুতাটির মাধ্যমে দুটি ফুতি ভরে নিব বাম হাতের সুতাটির মাধ্যমে। এই যে দুটি লাল ফুতি ভরে নিয়েছি, লাস্টে যে লাল ফুতিটি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। সামনে থেকে একই নিয়মে যে ফুতিটি কমন নিয়ে নিব। তারপরও ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি লাল ফুতি ভরে নিব, সামনে থেকে একটি ফুতি কমন নিয়ে নিব। এই যে লাস্টের ফুতিটি ক্রস দিয়ে নিচ্ছি, সামনে থেকে ফুতিটি কমন নিয়ে নিব। তারপরে একই নিয়মে ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি লাল ফুতি ভরবো, সামনে থেকে একটি ফুতি কমন নিয়ে নিব। এভাবে আমি আরো দুটি ফুল তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে নয় নম্বর রাউন্ডের মাধ্যমে একই নিয়মে এই যে এতটুকু পর্যন্ত আমি নয়টি ফুল তৈরি করে নিয়েছি, চার ফুল সুতার মাধ্যমে এই যে দুটি ফুতি আছে, একটি লাল ফিতে আর একটি সাদা ফুতি। তারপরে এই যে বাম হাতের সুতাটির মাধ্যমে দুটি ফুতি ভরে নিয়েছি, একটি লাল ফিতে আর একটি সাদা ফুতি। লাস্টে যে সাদা ফুতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি, সামনের থেকে যে সাদা ফুতিটি কমন নিয়ে নিব। তো আবার একই নিয়মে দুটি ফিতে ভরে নিব বাম হাতের সুতাটির মাধ্যমে। সাদা ফুতি ভরে নেওয়ার পর লাস্টের ফুতিটি ক্রস দিয়ে নিচ্ছি। তারপরে একই নিয়মে ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি ফিতে ভরে নিব, একটি সাদা ফিতে আর একটি লাল ফিতে। লাস্টের যে লাল ফিতে আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনের থেকে লাল ফিতিটি কমন নিয়ে নিতে হবে। তারপরও ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি লাল ফিতে ভরবো, সামনের থেকে একটি লাল ফিতে কমন নিয়ে নিব। এইভাবে আমি আরও দুটি ফুল তৈরি করে নিচ্ছি। দুটি ফুল তৈরি করার পর আবার বাম হাতের সুতাটির মাধ্যমে দুটি ফিতে ভরে নিয়েছি, একটি লাল ফিতে আর একটি সাদা ফিতে। লাস্টের যে সাদা ফিতে আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনের থেকে সাদা ফিতেটি কমন নিয়ে নিব।
তো আবার একই নিয়ম বাম হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব। এই যে দুটি সাদা পুঁতি ভরে নিয়েছি, লাস্টের সাদা পুঁতিটি ক্রস দিয়ে নিচ্ছি। সামনে থেকে লাল পুঁতিটি কমন নিয়ে নিব। তারপর একই নিয়মে বাম হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব। তো আমাদের এই রাউন্ডটির মাধ্যমে আলিফের উপর আর লাল পুঁতি বসবে না। তো দেখতে পাচ্ছেন এই যে আমি বাম হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিয়েছি, সাদা পুঁতি লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনের থেকে লাল পুঁতিটি কমন নিয়ে নিব। তারপর বাম হাতের সুতাটির মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে নিব। এই যে লাস্টের পুঁতিটি ক্রস দিয়ে নিচ্ছি, সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিব। তারপরে একই নিয়মে বাম হাতের সুতাটির মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি পুঁতি কমন নিয়ে নিব। এইভাবে আমাদের নয় নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। তো নয় নম্বর রাউন্ডটি কমপ্লিট করে এই যে আমি দশ নম্বর রাউন্ডের আবার এতটুকু পর্যন্ত করে নিচ্ছি একই নিয়ম ফলো করে। তো আমি নয় নম্বর রাউন্ডে কমপ্লিট করে দেখতে পাচ্ছেন এই যে দশ নম্বর রাউন্ডের মাধ্যমে একটি ফুল তৈরি করে নিয়েছি। সুতার মাধ্যমে এখন আমাদের দুটি পুঁতি হচ্ছে সাদা পুঁতি। তারপর কী করবো, এই যে ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব একই নিয়মে, একটি সাদা পুঁতি আর একটি লাল পুঁতি। লাস্টের যে লাল পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। যে সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিব বাম পাশ থেকে সাদা পুঁতিটি। তারপরে একই নিয়মে ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিয়ে লাস্টে যে লাল পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। তারপরে একই নিয়মে দুটি পুঁতি ভরে নিতে হবে ডান হাতের সুতাটির মাধ্যমে। এই যে লাস্টের পুঁতিটি ক্রস দিয়ে নিচ্ছি। সামনে থেকে যে পুঁতিটি কমন নিয়ে নিব সাদা পুঁতিটি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের আলিফের উপর যে জবরটি আছে এটি কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর আমরা কী করবো, যে ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। এইভাবে আমি আরও তিনটি ফুল তৈরি করে নিচ্ছি এতটুকু পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন দশ নম্বর রাউন্ডের মাধ্যমে একই নিয়মে যে আমাদের এতটুকু পর্যন্ত ছয়টি ফুল তৈরি করা হয়ে গেছে। এখন সুতাটির মাধ্যমে দুটি সাদা পুঁতি আছে, ডান হাতের সুতাটির মাধ্যমে আবারও দুটি পুঁতি ভরে নিয়েছি লাল পুঁতি। তো লাস্টে যে লাল পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিতে হবে একই নিয়মে। তারপরে একই নিয়মে ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি লাল পুঁতি ভরে নিতে হবে, সামনে থেকে একটি লাল পুঁতি কমন নিয়ে নিতে হবে। তো এই যে আমি আবার এতটুকু পর্যন্ত দুটি ফুল তৈরি করে নিচ্ছি। আবারও দুটি ফুল তৈরি করার পরে ডান হাতের সুতাটির মাধ্যমে দেখতে পাচ্ছেন দুটি পুঁতি ভরে নিয়েছি সাদা পুঁতি। তো লাস্টে যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিতে হবে। তো একই নিয়মে ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরতে হবে, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে একটি ফুল তৈরি করে নিতে হবে। সাদা পুঁতি দিয়ে ফুল তৈরি করার পরে ডান হাতের সুতাটির মাধ্যমে আবার দুটি লাল পুঁতি ভরে নিয়েছি, লাস্টে যে লাল পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে লাল পুঁতিটি কমন নিয়ে নিতে হবে।
তারপর একই নিয়মে ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি লাল পুঁতি ভরে নিতে হবে, সামনে থেকে একটি পুঁতি কমন নিয়ে নিতে হবে। আমি আরও দুটি ফুল তৈরি করে নিচ্ছি। তো লাল পুঁতি দিয়ে দুটি ফুল তৈরি করার পর দেখতে পাচ্ছেন ডান হাতের সুতাটির মাধ্যমে আবারও দুটি পুঁতি ভরে নিচ্ছি, সাদা পুঁতি লাস্টে যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। আবারও ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব, একটি সাদা পুঁতি আর একটি লাল পুঁতি, লাস্টের যে লাল পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। তারপরও ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব, দুটি লাল পুঁতি ভরে নেওয়ার পর লাস্টের পুঁতিটি ক্রস দিয়ে নিচ্ছি। তারপরও ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব, একটি লাল পুঁতি আর একটি সাদা পুঁতি, লাস্টের পুঁতিটি ক্রস দিয়ে নিচ্ছি। তারপরও ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। এইভাবে আমাদের দশ নম্বর রাউন্ডে কমপ্লিট করে নিতে হবে। তো দশ নম্বর রাউন্ডে কমপ্লিট করে এই যে আমি আবার এগারো নম্বর রাউন্ডের এই যে এতটুকু পর্যন্ত করে নিচ্ছি একই নিয়ম ফলো করে। তো এই যে একই নিয়ম ফলো করে আমি দশ নম্বর রাউন্ডে কমপ্লিট করে এগারো নম্বর রাউন্ডের মাধ্যমে তিনটি ফুল তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন সুতাটির মাধ্যমে দুটি পুঁতি আছে সাদা পুঁতি, তারপর বাম হাতের সুতাটির মাধ্যমে দুটি লাল পুঁতি ভরে নিয়েছি। তো লাস্টে যে লাল পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। তারপর বাম হাতের সুতাটির মাধ্যমে দুটি লাল পুঁতি ভরে নিতে হবে। এই যে লাস্টের লাল পুঁতিটি ক্রস দিয়ে নিচ্ছি, সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিতে হবে একই নিয়মে। তো আবারও ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিতে হবে, একটি লাল পুঁতি আর একটি সাদা পুঁতি। তো লাস্টে যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। তারপরও ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিতে হবে, সামনে থেকে একটি পুঁতি কমন নিয়ে নিতে হবে। এই যে দুটি সাদা পুঁতি ভরে নিয়েছি, লাস্টে যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। তারপরে একই নিয়মে ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে যে লাল পুঁতিটি কমন নিয়ে নিব। সাদা পুঁতি দিয়ে একটি ফুল তৈরি করার পর লাল পুঁতি কমন নেওয়ার পর এই যে ডান হাতের সুতাটির মাধ্যমে আবার দুটি পুঁতি ভরে নিয়েছি, একটি সাদা পুঁতি আর একটি লাল। তারপরে একই নিয়মে ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি লাল পুঁতি ভরবো, সামনে থেকে লাল পুঁতিটি কমন নিয়ে নিব। এই যে লাস্টে যে লাল পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি, সামনে থেকে যে পুঁতিটি কমন নিয়ে নিব লাল পুঁতিটি। তো আবারও ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি লাল পুঁতি ভরবো, সামনে থেকে সাদা পুঁতিটি কমন নিয়ে একটি ফুল তৈরি করে নিচ্ছি। লাল পুঁতি দিয়ে একটি ফুল তৈরি করার পর দেখতে পাচ্ছেন এই যে সুতাটির মাধ্যমে দুটি পুঁতি আছে, একটি লাল পুঁতি আর একটি সাদা পুঁতি। তো আবারও ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিয়েছি, একটি লাল পুঁতি আর একটি সাদা পুঁতি। এই যে লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি।
তো আবার একই নিয়মে ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে নিতে হবে। দুটি সাদা পুঁতি ভরে নেওয়ার পর লাস্টে যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে পুঁতিটি কমন। তো আবার একই নিয়মে বাম হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিতে হবে, একটি সাদা পুঁতি আর একটি লাল পুঁতি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই যে এই রাউন্ডের এতটুকু পর্যন্ত আমি তৈরি করে দেখিয়ে দিব এগারো নম্বর রাউন্ডের। তো আমি বাকিগুলো আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিব না, কেননা এই যে ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। তো এই যে আমি তেরো নম্বর রাউন্ডে এতটুকু পর্যন্ত করে তারপর আমি আপনাদেরকে বলে বুঝিয়ে দিব কীভাবে আমি তেরো নম্বর রাউন্ডে কমপ্লিট করে নিয়েছি। তো এই যে আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এতটুকু পর্যন্ত বাকিগুলো করে। এই যে লাস্টে যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি, সামনে থেকে লাল পুঁতিটি কমন নিয়ে নিব। তারপরও ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিতে হবে, একটি সাদা পুঁতি আর একটি লাল পুঁতি ভরে নেওয়ার পর লাস্টে যে লাল পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। যে সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিব। তারপরও ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি লাল পুঁতি ভরে নিব, সামনে থেকে ফিতাটি কমন নিয়ে নিব। তারপর ডান হাতের সুতাটির মাধ্যমে একই নিয়মে দুটি পুঁতি ভরে নিব। আবারও ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিতে হবে, একটি লাল পুঁতি আর একটি সাদা পুঁতি ভরে নেওয়ার পর লাস্টে যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি সামনে থেকে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের আবারও সুতাটির মাধ্যমে দুটি পুঁতি চলে আসছে। তো আবার একই নিয়মে ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে যে একটি পুঁতি কমন নিয়ে নিব। এভাবে আমাদের এগারো নম্বর রাউন্ডে কমপ্লিট করে নিতে হবে। তো ভিউয়ার্স, আমি এগারো নম্বর রাউন্ডে কমপ্লিট করে এই যে বারো নম্বর রাউন্ডের এই যে এতটুকু পর্যন্ত কমপ্লিট করে নিব। তারপর আমি আপনাদেরকে বলে বুঝিয়ে দিব কীভাবে আমি বারো নম্বর রাউন্ডে কমপ্লিট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন একই নিয়ম ফলো করে আমি এগারো নম্বর রাউন্ডটি শেষ করে বারো নম্বর রাউন্ডেও কমপ্লিট করে নিয়েছি এই যে এতটুকু পর্যন্ত। তো এই যে এগারো নম্বর রাউন্ডটি শেষ করার জন্য এতটুকু পর্যন্ত আসি। তারপর আমি ডান হাতের সুতার মাধ্যমে দুটি নীল পুঁতি ভরে এখানে দুটি গিট দিয়ে এই রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। তো বারো নম্বর রাউন্ডটি কমপ্লিট করার জন্য আমি এই যে এখানে এই পুঁতিটি আমি কমন নিয়ে তারপর ডান হাতের সুতার মাধ্যমে তিনটি পুঁতি ভরে নিয়েছি, দুটি নীল পুঁতি আর একটি সাদা পুঁতি। তারপরে এই যে সামনের থেকে সাদা পুঁতিটি কমন নিয়ে নিয়েছি। তারপর আবারও ডান হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে এখানে তিনটি ফুল তৈরি করে নিয়েছি, এই যে এতটুকু পর্যন্ত দেখতে পাচ্ছেন। তারপরে যে এতটুকু পর্যন্ত আসে আবারও ডান হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি আর একটি লাল পুঁতি ভরে সামনে থেকে একটি লাল পুঁতি কমন নিয়ে নিয়েছি। এভাবে এই যে আমি এতটুকু পর্যন্ত তিনটি ফুল তৈরি করে নিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যে আবার এতটুকু পর্যন্ত আসি ডান হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে তারপর সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিয়েছি। এভাবে এই যে আবার এতটুকু পর্যন্ত আমি দুটি ফুল তৈরি করে নিয়েছি সাদা পুঁতি দিয়ে। তারপরে যে আবার এতটুকু পর্যন্ত আসি ডান হাতের সুতার মাধ্যমে দুটি লাল পুঁতি ভরে তারপর সামনে থেকে একটি লাল পুঁতি কমন নিয়ে নিয়েছি। এভাবে যে আবার এতটুকু পর্যন্ত দুটি ফুল তৈরি করে নিয়েছি। তারপরে যে আবার এতটুকু পর্যন্ত আসি ডান হাতের সুতার মাধ্যমে একটি লাল পুঁতি আর একটি সাদা পুঁতি ভরে সামনে থেকে যে এই সাদা পুঁতিটি কমন নিয়ে নিয়েছি।
এই যে দেখতে পাচ্ছেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আবারও ডান হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে সামনে থেকে একটি সাদা পুঁতি কম নিয়ে নিয়েছি। এভাবে আমি এখানে তিনটি সাদা পুঁতি দিয়ে ফুল তৈরি করে নিয়েছি। এই যে এতটুকু পর্যন্ত আসি ডান হাতের সুতার মাধ্যমে দুটি লাল পুঁতি ভরে তারপর সামনে থেকে একটি লাল পুঁতি কমন নিয়ে নিয়েছি। এই যে এভাবে এতটুকু পর্যন্ত আমি আবারও পাঁচটি ফুল তৈরি করে নিয়েছি। তো এই যে আবার এতটুকু পর্যন্ত আসে বাম হাতের সুতার মাধ্যমে দুটি নীল পুঁতি ভরে তারপরে এই রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি দুটি গিট দিয়ে। তো এখন আমাদের তেরো নম্বর রাউন্ডটা শুরু করতে হবে। তো তেরো নম্বর রাউন্ডটা শুরু করার জন্য আবারও ডান হাতের সুতার মাধ্যমে তিনটি পুঁতি ভরে নিতে হবে একই নিয়মে। দুটি নীল পুঁতি আর একটি সাদা পুঁতি ভরে নেওয়ার পর লাস্টে যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। তারপরে একই নিয়মে বাম হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব। দুই তারপর বাম হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব। এই যে সামনে থেকে লাল পুঁতিটি কমন নিয়ে নিব। তো ভিউয়ার্স, এটি হচ্ছে আমাদের হা। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আলিফটি কমপ্লিট করে নিয়েছি। এই যে এদিকে লামটি কমপ্লিট হয়ে গেছে, আমাদের এই লামটিও কমপ্লিট হয়ে গেছে। দেখুন এই যে আমাদের হার কাজটি চলতেছে। এভাবে আমাদের এই কাজটি কমপ্লিট করে নিতে হবে। তো আবারও কী করবো, বাম হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব লাল পুঁতি। এই যে লাস্টে যে লাল পুঁতিটি আছে সেটি ক্রস দিয়ে নিচ্ছি। সামনে থেকে যে লাল পুঁতিটি কমন নিয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই যে লামের যে নিচের অংশটি আছে এটার মাধ্যমে দুটি করে আমাদের রাউন্ড হয়েছে। এই যে দুটি পুঁতি বসছে। তো এই যে এখানে আমাদের তিনটি পুঁতি বসবে, ঠিক আছে। এই যে তিনটি রাউন্ড হবে। আবারও দুটি লাল পুঁতি ভরে নিয়েছি। তো লাল পুঁতিটি ক্রস দেওয়ার আগে এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে দুটি করে পুঁতি বসিয়ে নিয়েছি লামের নিচে। এই যে এদিকেও দুটি করে পুঁতি বসিয়ে নিয়েছি। তো আমাদের এখানে দুটি করে পুঁতি বসছে। এই যে এখানে একটি পুঁতি আর এই যে এখানে একটি পুঁতি লাল পুঁতি, আবার এই যে একই নিয়ম এখানে একটি পুঁতি আর এই যে এখানে একটি পুঁতি। তো এই যে আমাদের এই অংশটির মাধ্যমে তিনটি করে পুঁতি বসবে হার নিচের অংশটির মাধ্যমে। তো এই যে আমি আবার ক্রস দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে তিনটি করে পুঁতি। তারপরও ডান হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিতে হবে। দুটি সাদা পুঁতি ভরে নেওয়ার পর লাস্টের যে সাদা পুঁতি আছে সেটি ক্রস দিয়ে নিচ্ছি একই নিয়মে। এই যে দেখতে পাচ্ছেন বসে গেছে সামনে থেকে। তারপরে কি করতে হবে, একই নিয়মে বাম হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিতে হবে। দেখতে পাচ্ছেন সুতার মাধ্যমে দুটি পুঁতি আছে, একটি সাদা পুঁতি আর একটি লাল পুঁতি। আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিয়েছি, একটি সাদা পুঁতি আর একটি লাল পুঁতি। লাস্টের যে লাল পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। তো আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি লাল পুঁতি ভরে নিতে হবে। লাস্টের যে লাল পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি।
তারপরে একই নিয়মে বাম হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিতে হবে, একটি লাল পুঁতি আর একটি সাদা পুঁতি। সামনে থেকে একটি সাদা পুঁতি কম নিয়ে নিতে হবে। একটি লাল আর একটি সাদা পুঁতি ভরে নেওয়ার পর লাস্টের যে সাদা পুঁতিটি আছে সেটি ক্রস দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আমারও সুতাটির মাধ্যমে দুটি পুঁতি চলে আসছে সাদা পুঁতি। তো আবারও ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কম নিয়ে নিব। এভাবে এই যে আমাদের এতটুকু পর্যন্ত ফার্স্টে ফুল তৈরি করে নিতে হবে সাদা পুঁতি দিয়ে। তো এই যে এতটুকু পর্যন্ত কমপ্লিট করে আমি আবারও ফিরে আসতেছি। ফার্স্টে ফুল তৈরি করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি আসছে সাদা পুঁতি। আবার বাম হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিয়েছি, একটি লাল পুঁতি আর একটি সাদা পুঁতি। আমাদের এখানে তাস দিয়ে যে শেপটি আছে এটি উঠানোর জন্য এই যে আমি ক্রস দিয়ে নিচ্ছি। তারপর বাম হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব। তো এই যে আবারও দুটি পুঁতি চলে আসছে সুতাটির মাধ্যমে, বাম হাতের সুতার মাধ্যমে আবারও দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। এভাবে আমাদের তেরো নম্বর রাউন্ডে কমপ্লিট করে নিতে হবে। যে এতটুকু পর্যন্ত কমপ্লিট করে তারপরে যে আমি আবারও চোদ্দ নম্বর রাউন্ডে এতটুকু পর্যন্ত কমপ্লিট করে আবার ফিরে আসতেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো তেরো নম্বর রাউন্ডে কমপ্লিট করে দেখতে পাচ্ছেন একই নিয়ম ফলো করে আমি এই যে চোদ্দ নম্বর রাউন্ডের এতটুকু পর্যন্ত চারটি ফুল তৈরি করে নিয়েছি। চার ফুল এখন দেখতে পাচ্ছেন যে আমাদের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি আছে সাদা পুঁতি। তারপরে কি করবো আমরা ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব একই নিয়মে। ডান হাতের সুতার মাধ্যমে দুটি লাল পুঁতি ভরে নেওয়ার পর লাস্টের যে লাল পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে লাল পুঁতিটি কমন নিয়ে নিব। তারপরে ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব। সাদা পুঁতি ভরে নেওয়ার পর লাস্টের যে সাদা পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে লাল পুঁতিটি কমন নিয়ে নিব একই নিয়মে। তারপরও ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব। দুটি লাল পুঁতি ভরে নিয়েছি, লাস্টে যে লাল পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। তারপরও ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব, একটি লাল পুঁতি আর একটি সাদা। তারপরে একই নিয়মে ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। এভাবে আমি আরও তিনটি ফুল তৈরি করে নিচ্ছি একই নিয়মে। তিনটি সাদা পুঁতি দিয়ে ফুল তৈরি করার পর আবারও ডান হাতের সুতাটির মাধ্যমে এই যে দুটি পুঁতি ভরে নিচ্ছি। তারপরও ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি লাল পুঁতি ভরে নিব। এই যে একই নিয়ম সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিব। তারপরও ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি সাদা পুঁতি।
তো আবারও ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। এইভাবে আমি আরও দুটি ফুল তৈরি করে নিচ্ছি। সাদা পুঁতি দিয়ে তিনটি ফুল তৈরি করার পর দেখতে পাচ্ছেন যে সুতাটির মাধ্যমে এখন দুটি পুঁতি আছে, একটি সাদা পুঁতি আর একটি লাল পুঁতি। তো আবার এই যে ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি, তো আবার একই নিয়মে ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিতে হবে, একটি লাল ফিতে আর একটি সাদা পুঁতি। লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে সাদা পুঁতিটি কমন নিয়ে নিব। তারপরে ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিবে একই নিয়মে। দুটি সাদা পুঁতি, লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। সামনে থেকে নীল ফিতেটি কমন নিয়ে নিতে হবে চোদ্দ নম্বর রাউন্ডটি কমপ্লিট করার জন্য। তারপর আমরা কি করবো, এই যে এখন বাম হাতের সুতাটির মাধ্যমে দুটি ফিতে ভরে নিব। দুটি নীল ফিতে ভরে নেওয়ার পর লাস্টের যে নীল ফিতেটি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আমাদের চোদ্দ নম্বর রাউন্ডটি কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের আবার এখান থেকে পনেরো নম্বর রাউন্ডে শুরু করতে হবে। তার জন্য যে এই রাউন্ডটিকে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমাদের সুতাটির মাধ্যমে একটি পুঁতি আছে নীল পুঁতি। তারপর বাম হাতের সুতাটির মাধ্যমে তিনটি পুঁতি ভরে নিয়েছে, দুটি নীল পুঁতি আর একটি সাদা পুঁতি। লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস। তো আবারও বাম হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিচ্ছি একই নিয়মে সাদা পুঁতি, দুটি সাদা পুঁতি ভরে নিয়েছি। এই যে আবার ক্রস দিয়ে নিচ্ছি। তো আবার বাম হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব, দুটি লাল পুঁতি ভরে নিয়েছি, লাস্টের পুঁতিটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে সাদা পুঁতিটি কমন নিয়ে নিব। তো আবারও বাম হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব, একটি লাল পুঁতি আর একটি সাদা পুঁতি। লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে এখন আমাদের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি আছে সাদা পুঁতি। আবার কি করবো, আমরা বাম হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব, একটি লাল পুঁতি আর একটি সাদা পুঁতি ভরে নেওয়ার পর লাস্টের সাদা পুঁতিটি ক্রস দিয়ে নিচ্ছি। তো আবার একই নিয়মে দুটি পুঁতি ভরে নিতে হবে বাম হাতের সুতাটির মাধ্যমে। আবারও লাস্টের সাদা পুঁতিটি ক্রস দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে এখন আমাদের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি আছে, একটি সাদা পুঁতি আর একটি লাল পুঁতি। আবারও বাম হাতের সুতাটির মাধ্যমে দুটি লাল পুঁতি ভরে নিব। এই যে লাস্টের যে লাল পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি একই নিয়মে। সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিব।
তো আবারও দুটি পুঁতি ভরে নিচ্ছি একই নিয়মে, লাস্টে লাল পুঁতিটি ক্রস দিয়ে নিচ্ছি। আবার বাম হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব, একটি লাল পুঁতি আর একটি সাদা পুঁতি, লাস্টে যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। তো আবারও বাম হাতের সুতাটির মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। আমি আরও দুটি ফুল তৈরি করে নিচ্ছি। সাদা পুঁতি দিয়ে দুটি ফুল তৈরি করার পর আবার বাম হাতের এই যে সামনে থেকে লাল পুঁতিটি কমন নিয়ে নিব। তো আবারও বাম হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব, একটি সাদা পুঁতি আরেকটি লাল পুঁতি, লাস্টে যে লাল পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে সাদা পুঁতি কমন নিয়ে নিব। তো আবারও দুটি পুঁতি ভরে নিচ্ছি বাম হাতের সুতার মাধ্যমে। দুটি সাদা পুঁতি ভরে নেওয়ার পর লাস্টে যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন যে এখন আমাদের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি আছে, একটি সাদা পুঁতি একটি লাল পুঁতি। তো আবারও কী করবো আমরা বাম হাতের সুতাটির মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। তো একে নিয়ম ফলো করে আমি পনেরো নম্বর রাউন্ডে কমপ্লিট করে যে আবার ষোলো নম্বর রাউন্ডে রয়েছে এতটুকু পর্যন্ত করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একই নিয়ম ফলো করে আমি পনেরো নম্বর রাউন্ডে কমপ্লিট করে যে ষোলো নম্বর রাউন্ডের মাধ্যমে এতটুকু পর্যন্ত আটটি ফুল তৈরি করে নিয়েছি। এই যে এখন আমাদের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি আছে সাদা পুঁতি। তো আমরা আবার কী করবো, এই যে ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব। এই যে সামনে থেকে লাল পুঁতি। তো আমরা আবার কী করবো, এই যে ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি সাদা পুঁতি করবো, সামনে থেকে একটি পুঁতি কমন নিয়ে নিব। একই নিয়মে এই যে আমি দুটি ফুল তৈরি করে নিচ্ছি। আবারও দুটি ফুল তৈরি করার পরে যে ডান হাতের সুতার তো আবারও ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব। তো দেখতে পাচ্ছেন যে আবারও সুতাটির মাধ্যমে দুটি পুঁতি আছে, আবার একই নিয়মে ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিচ্ছি। তো আবারও ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব। দুটি লাল পুঁতি ভরে নেওয়ার পর লাস্টে যে লাল পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনের থেকে লাল পুঁতিটি কমন নিয়ে নিবে একই নিয়মে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের আবারও সুতাটির মাধ্যমে দুটি পুঁতি আছে লাল পুঁতি। তো আবার কী করবো আমরা একই নিয়মে ডান হাতের সুতাটির মাধ্যমে দুটি লাল পুঁতি করবো, সামনে থেকে একটি পুঁতি কমন নিয়ে নিব। একই নিয়মে এই যে আমি আবার এতটুকু পর্যন্ত চারটি ফুল তৈরি করে নিচ্ছি।